আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম।
আপন করি আর কারে পাই বলো।
সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ নিয়ামত। কর্মক্লান্ত ব্যস্তময় ছুটে চলা জীবনে কখনো কখনো নিজেকেই হারিয়ে ফেলা, স্বার্থের টানে অবিরত ছুটে চলা মানুষের ভিড়ে একজন নিঃস্বার্থ উজ্জ্বল নক্ষত্রদীপ্ত যুবক মাওলানা শেখ নূরে আলম হামিদী।
আমি তোমার মতো আপন করি আর কারে পাই বলো।
ঝড়ঝঞ্ঝা বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে নিজের কষ্টে প্রবাস জীবনের অর্জিত অর্থ দেশমাতৃকার স্বার্থে গরিব অসহায় মানুষের পাশে অকাতরে বিলিয়ে দেয়া এ যেন স্বপ্নের মহাকাব্যের গল্প সম।
আমি তোমার মতো আপন।
দেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে প্রতিটি পরতে পরতে শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য রক্ষায় নূরে আলম হামিদী নির্বিঘ্নে কাজ করে যাচ্ছেন অবিরত।
কষ্টে দাও মেলে দাও ছায়া,
নূরে আলম হামিদী বনেদি পরিবারের সন্তান। দেশমাতৃকার টানে এদেশের দুর্যোগময় মুহূর্তগুলোতে এ পরিবারের রয়েছে সুদীর্ঘকালের ইতিহাস। দেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে প্রতিটি পরতে পরতে শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য রক্ষায় নূরে আলম হামিদী নির্বিঘ্নে কাজ করে যাচ্ছেন অবিরত। বিলেতের শত ব্যস্ততার মাঝেও দেশের প্রতি তাঁর টান, ভালোবাসা এ যেন মা মাটির প্রতি পরম মমতা ও দায়বদ্ধতার বহিঃপ্রকাশ।
ওষ্ঠে তুমি তোলো, তুমি আমার প্রভু, আমার ভালো।
বরুণা মাদ্রাসা দেশের বৃহত্তম মাদ্রাসার স্বীকৃতি লাভ করেছে।
বিজ্ঞান শিক্ষা, প্রকৌশল শিক্ষা বা এই যে কম্পিউটার বা অন্যান্য পেশাগত বা বৃত্তিগত শিক্ষা, সেটার জন্য যে ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থাটা আজকে এখানে এই হেফাজতে ইসলামের উদ্যোগে এই বরুণা মাদ্রাসায় আজকে এটা করে এটা প্রমাণ করা হয়েছে।
মাওলানা শেখ নূরে আলম হামিদী একজন দানবীর ব্যক্তিত্ব। সুদূর লন্ডনে অবস্থান করলেও দেশের প্রতি তাঁর হৃদয়ের টান আছে সব সময়। অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করার জন্য সর্বদা এগিয়ে এসেছেন। তার কার্যক্রমের মধ্যে রয়েছে এতিম অসহায়দের মধ্যে ফ্রি বস্ত্র বিতরণ, খেটে খাওয়া মানুষদেরকে স্বাবলম্বী করার জন্য ফ্রি রিক্সা, ঠেলাগাড়ি ও সেলাই মেশিন প্রদান,
সুরটি যখন আস্তে করে থামে, সন্ধ্যা যখন
চিকিৎসা বঞ্চিত অসহায়দের ফ্রি চিকিৎসা ও ঔষধ প্রদান,
ধরে নামে,
দুর্যোগপূর্ণ স্থানে ত্রাণ বিতরণ, গরিব মানুষের মধ্যে কোরবানির গোশত বিতরণ।
আমরা তো দেওয়ার কিছু নাই, এই দোয়াটুকু আপনারা দিলাম। আল্লাহ তাআলা আপনারা আমরা এই আওয়া এবং দোয়া কবুল করুক, আমিন। আর এর জরিয়া করিয়া কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমরা এই নাজাতের ফয়সালা করে করুক, আমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত নসিব করুক, আমিন।
মনোতারি মিহিন সুরে আমায় তুমি ডাকো।
শ্রম দিয়ে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ আমাদেরকে যেভাবে সৃষ্টি করে, যেভাবে হাত পা চোখ কান নাক দিয়ে সমর্থ করে দিয়েছেন কাজ করে খাওয়ার জন্য, সেই ব্যবস্থা এই প্রতিষ্ঠানের মাধ্যমে আজকে আমি বলবো এটা সামান্য একটা বড় একটা অবদান।
যখন
বাংলাদেশের আলো বাতাসে বেড়ে ওঠা, বিলেতের মাটিতে কর্মব্যস্ততা, জীবনের প্রতি মায়া মমতা, হৃদয়ের গাঢ় ভালোবাসা, দানে দানবীর, মনে মানে ইজ্জত সম্মানে আজ এক অনন্য স্থানে মাওলানা শেখ নূরে আলম হামিদী।
প্রভু।
চলতে চলতে ভেসে আসে সেই কথাটি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
আমার কাছে এই বছরের ঈদের মতো জীবনে আর কোনো এত আনন্দের ঈদ আমার কাছে আসিল না।
আপনারা এই সেন্টারের মাধ্যমে আমরা একটা ঘোষণা করতাম চাইরাম, এই সেন্টারও গোশত বিতরণ হওয়ার সাথে সাথে আমরা 12,000-এর উপরে মানুষের এই বছর ঈদর কুরবানির গোশত বিতরণ করা হয়েছে। খুব আলহামদুলিল্লাহ।
যে অর্থগুলো দিয়ে আপনাদের কুরবানি দিয়ে এই কুরবানির গোশতগুলো একেবারে যারা কিনে খাওয়ার মতো কোনো সামর্থ্য নাই এইসব মানুষের মাঝে বিতরণ করা হচ্ছে। প্রায় অর্ধ কোটি টাকার গোশত, 150 গরু, 20টা ছাগল কুরবানি দেওয়া হয়েছে। আমি নিজে ছিলাম সেখানে, তো সেখানে দেখেছি সমস্ত হবিগঞ্জ জেলায় আজকে বিতরণ করা হবে।